আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব পালংশাক চিংড়ী রেসিপি। এইটা কিন্তু পালং শাক দিয়ে চিংড়ি খেতে অনেক বেশি মজার হয়। এর জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পর আমি এর সাথে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। তারপর একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে পেঁয়াজটা যখন হালকা হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে ধুয়ে একদম রেডি করে নিয়েছিলাম। এখন আমি চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু হালকা ভেজে নেব, বলতে একটু নেড়ে চেড়ে নিব। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন এটাতে হচ্ছে পানি উঠে আসবে। তো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছটাকে। ভাজার পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি প্রথমেই অ্যাড করে নিয়েছি যেন পরিমাণ মতো, যেন পরে আর না দিতে হয়, এটা বুঝে দিতে হবে। তারপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। দিয়ে আর একটু নেড়ে চেড়ে একটু হালকা কষিয়ে নিব। কষানোর পর আমি কিন্তু এর সাথে অ্যাড করে দিয়েছিলাম মরিচের গুঁড়ো, কিন্তু আমি সেটা ক্লিক নিতে পারিনি, দুঃখিত। তারপর আমি দিয়ে দিব কুচি করে রাখা পালং শাকগুলো। আমাদের এখানে কিন্তু অনেক বেশি ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে এই পালংশাক চিংড়ির রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। তো আমি হচ্ছে সবগুলো শাক দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু অনেক বেশি ছিল, হালকা ভাপ হওয়ার পর এখন শাকগুলো কিন্তু কমে আসছে। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, সব কিছু একসাথে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করার এক পর্যায়ে দেখতে পাচ্ছেন কতটুকু ঝোল উঠে এসেছে। তো শাক থেকেই কিন্তু পানি বের হয়, আমি কোনো পানি অ্যাড করিনি। তারপর হচ্ছে এভাবে নেড়ে চেড়ে আমার শাকটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তারপর আমি এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম, সেটারও ক্লিক নেওয়া হয়নি, এটাও দুঃখিত আমি। তারপর হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন আমার শাক একদমই রেডি। এইটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।